এই জায়গায় আমি যতবারই যাই একটাই প্রশ্ন নিজের মধ্যেই উকি ঝুঁকি দেয়, কেন ছুটে আসে মানুষ এত দূর দূরান্ত থেকে? শুধু দেশ নয়, বিদেশ থেকেও মানুষ ছুটে আসে এই জায়গাতে ঘোরার জন্য, একবার হলেও দেখার জন্য। কেন ভাই, এই জায়গাতে কী এমন আছে? আসলেই অনেক কিছুই আছে যা একবার দেখলে আপনার বারবার দেখতে ইচ্ছে করবে। একবার আসলে আপনি একবার নয়, হাজারবার আসতে ইচ্ছে করবে। প্রকৃতি প্রেমে পড়ে যাবেন। অসম্ভব সুন্দর এই অনুভূতি। প্রকৃতি আসলে সৌন্দর্যেই ভরপুর। কত হাজার বছরের পুরনো বা কত বছরের পুরনো এই গাছগুলো আসলে সঠিক কেউ বলতে পারবে কি না, আমার তাও সন্দেহ আছে। এই গাছগুলা দেখে মনে হচ্ছে হেলে দুলেই আছে গাছগুলা। একটু কাছে গিয়ে যদি ছবি তুলতে পারতাম, আমার তো ভয় লাগে। এই গাছে গিয়ে, গাছের নিচে গিয়ে যদি ছবি তুলি আর গাছ থেকে যদি টপস করে কিছু একটা পড়ে যায় আমার উপর, তাহলে তো সর্বনাশ। এই ভয়ে আমি নৌকা থেকে নামিই না। আর এই জায়গাতে যেতে হলে অবশ্যই নৌকা তো লাগবেই লাগবে। আর বর্ষাকালের সৌন্দর্যটা অন্যরকম। বর্ষা ছাড়া কিন্তু এরকম সৌন্দর্য পাবেন না। যদিও সৌন্দর্য অন্যরকম এই জায়গার, কিন্তু বর্ষাকালের সৌন্দর্য একটু ভিন্ন রকম হলেও কিন্তু খুবই ভালো লাগে। নৌকার মাঝিগুলা অনেক সুন্দর সুন্দর গান শুনিয়ে ওরা আপনাকে একদম অন্যরকম একটা অনুভূতি ফিল করে দিবে। এই জায়গাতে বারবার আসতেই চাইবেন। এত সুন্দর সুন্দর গাছগুলা। এই গাছ থেকে যদি কিছু একটা আপনার উপর পড়ে যায় তাহলে তো নৌকা কোথায় যাবে আর আপনি কোথায় যাবেন। আসলে ভয় নেই। এই জায়গাতে অনেক লোকের আনাগোনা থাকে, তার ভয়ে যাই আছে এই জায়গাতে যা কিছুই আছে সবার তো ভয়ে কাজ করে, সবাই চায় নিরাপদ থাকতে। তাই তো এই জায়গাতে যা কিছুই আছে, বাঁদর বলেন আর যাই বলেন, সব কিছু নিরাপদ থাকতে চায়। তাই তো একটু দূরে দূরে ওরা থাকে। আর সময় সুযোগ মতো যদি পেয়ে যান তাহলে তো ভাগ্যগুণে পেয়ে যাবেন, ওদের সাথে দেখা হয়েই যাবে। আর আমি যে কয়বার গেছি আমার একবারও দেখা হয় না, শুধু বাঁদর দেখেছি, এছাড়া অন্য কিছু আর দেখা হয় নাই। কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে দেখছি এই জায়গাতে অনেক কিছুই পাওয়া যায়, সাপ বলেন বা অন্য অন্য কিছু, কিন্তু এই জায়গার সৌন্দর্যটা আসলেই অন্যরকম। নৌকা দিয়ে ঘোরাঘুরি যদি করতে চান এই জায়গাতে অবশ্যই যাবেন, মিস করবেন না। আর সিলেটের বাইরে থেকে যদি আসেন অবশ্যই আপনাকে নৌকাগুলা কথা বলে নিতে হবে। নৌকাগুলা ঘন্টা হিসাব ভাড়া যায়, ভাড়া আর নৌকাটা অবশ্যই দেখে শুনে নিতে হবে। আর বিশেষ করে নৌকা নেওয়ার আগে জিজ্ঞেস করে নেবেন এই নৌকার মাঝিগুলো গান জানে কিনা। যদি গান জানে তাহলে তো আপনার ঘোরাঘুরি সার্থক হয়ে যাবে। এত বড় জায়গা ঘোরাঘুরি করতে করতে ইচ্ছেই করে না যে আবার ফিরে যাই, মন চায় আরও কিছুক্ষণ থাকি না, একটু ঘোরাঘুরি করি, ভালোই লাগে।
কোনো কোনো জায়গায় অনেক বেশি পানি, আবার কোনো কোনো জায়গায় অল্প পরিমাণ পানি। আর গাছের তো আর কি বলবো, এত এত গাছ আর সবুজ পাতা, এর জন্য অন্যরকম একটা সৌন্দর্যে ভরপুর। অনেক জায়গায় দেখা যায় লোকজন মাছগুলা ধরছে। আসলে সব কিছু মিলেমিশে এই যেন অন্যরকম একটা সৌন্দর্যেই ভরপুর। এই দেখুন না, নৌকা দিয়ে অনেক মানুষই ঘোরাঘুরি করতেছে, কেউ গান গাচ্ছে, কেউ গাছের নিচে দাঁড়িয়ে নৌকাটা দাঁড় করিয়ে গান শুনতেছে, আবার প্রকৃতির কাছ থেকেই অন্যরকম একটা সৌন্দর্য উপভোগ করতেছে, কেউ ছবি তুলতেছে, অনেকে তো ভিডিওই করতেছে। এই জায়গাতে যে একবার গেছে সে বারবার যেতে চাইবে। আর এই জায়গার ছবি বিশেষ করে অসাধারণ হয়ে থাকে। রাতারগুল নামে এই জায়গাটি আমাদের সিলেটে অবশ্যই আপনারা যদি আসতে চান, রাতারগুল নামে পরিচিত এই জায়গা। আপনি অবশ্যই গুগলে যদি সার্চ করেন বা ইউটিউবে রাতারগুল, তাহলে আপনি অসংখ্য ভিডিও আপনি দেখতে পাবেন। এই জায়গাটি আসলে অসম্ভব সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না।